আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত KaLiMaR DawaH দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো সুন্নাহর পরিচয়। সুন্নাহ সম্পর্কে আমাদের ধারণা রাখা উচিত। সুন্নাহ একটি গুরুত্বপূর্ণ বিষয় যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত। প্রথমে আমরা জেনে নিব সুন্নাহ শব্দের অর্থ কি। সুন্নাহ শব্দের অর্থ হলো পথ বা পদ্ধতি। সুন্নাহর পারিভাষিক অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত বিষয়ক সকল কথা, কর্ম ও মনসম্মতিকে সুন্নাত বলে। এখানে আমরা দুটি বিষয় জানতে পারলাম, সুন্নাহর শাব্দিক পারিভাষিক অর্থ। তাহলে এক কথায় বলা যায়, আমরা জানি একটি বিষয় যে হাদিস আর সুন্নাহ কাকে বলে। তো মূলত হাদিস সুন্নাহ একই অর্থ গ্রহণ করে, কেননা হাদিস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, আর যখন তা কর্মে বাস্তবায়ন করা হয় তখন সুন্নাত হয়, সুন্নাতে প্রমাণিত হয়। এজন্যই ইসলামের প্রত্যেকটি আমল, প্রতিটি আমল, যে আমলগুলো আমরা যে আমলগুলি আমরা প্রতিদিন দৈনন্দিন আমাদের সম্পর্ক রয়েছে, সে আমলগুলি সহ ইসলামের প্রতিটি বিধান আমল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতি অনুযায়ী পালন করতে হয়, নতুবা সমস্ত আমল বরবাদ হয়ে যায়, বিনষ্ট হয়ে যায়। কেননা এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো, আর তোমাদের আমল সমূহ বিনষ্ট করো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিদায় হজ্জে বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু বিহিমা মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতা নাবিয়িহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জে তিনি বলছেন, আমি তোমাদের মাঝে দুটি বস্তু রেখে যাচ্ছি, যদি তোমরা এই দুটি বস্তুকে আঁকড়ে ধরো তাহলে কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না। আর এই দুটি হলো আল্লাহর কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, এই সংক্ষিপ্ত আলোচনা থেকে প্রমাণিত হয়, প্রমাণ করে যে সুন্নাহ প্রতিনিয়ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমাদের সাথে এটা সম্পর্ক রয়েছে। যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সুন্নাহ রেখে গেছেন, যে আদর্শ রেখে গেছেন, সে আদর্শগুলি আমাদের প্রত্যেক দিন আমাদেরকে দৈনন্দিন সেগুলি বাস্তবায়ন করতে হয়। এক কথায় বলা যেতে পারে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ, আদর্শ পুরাটাই আমাদেরকে আমল করা, তাকে আইডল হিসেবে মানা, এটা আমাদের জন্য জরুরি। নতুবা আমাদের আমল আল্লাহ আল্লাহ রসুলের বিধান আমরা না মানলে, রসুলের সুন্নাহ না মানলে সমস্ত আমল হবে বরবাদ হয়ে যাবে। অনেক প্রচুর আমল হবে, কিন্তু সেই আমলগুলি কাল কিয়ামতের মাঠে সব ধুলাই কণি বিক্ষিপ্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলি, আল্লাহ যেন আমাদেরকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুযায়ী আমল করতে পারি। সকলকে KaLiMaR DawaH শ্রোতা মণ্ডলীকে ধন্যবাদ জানিয়ে এখানে আজকে আমার বিষয় এটি জানছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।